আমার মায়ের অপেক্ষা শেষ হইল, এক বছর পর ঘরের পোলা ঘরে ফিরে আইলো।
এক তো রাধে রাধে বন্ধুরা,
ঘুমে গুনে উঠেই দেখি মায় গ্রাম ঘুরে এক গাছে কুমড়া ফুল ছিঁড়ে নই আইছে। তার এসে বাবার আবার ব্যাগ বইরে বইরে বাজার।
আর
আজকে কিন্তু মন্ডল বাইতে গন্ডগোল নাই, আজকে খালি আনন্দ আর আনন্দ। আজকে এক বছর পর দাদাই বাইতে আইবো।
আই
আমার মায়ের আর বাবারে পাই কিডা, আমি মায়ের কিছু জিগেলি দেখি ফ্যাস করে উঠবার না, কয় কি কাম করবার কইছি কাম কর।
সে
বুঝে গেছি মা বাবা কিছুই বুঝে গেছি। তোমার পোলা আইবার নাকছে তো হেন নিকে মায়ের কোনো কদরই নাই।
তোমার
তুমিও জানি না রাহো, এক মাকে কিন্তু শীত যায় না মা।
তুমিও
আর আজকে আমার বাড়ির সব দাদার পছন্দের খাউন রান্না হইবেন না। আর এই যে দেখো বক ফুল, মাই ভিতরের মাইজ গুনা হালাই দিয়ে বাইছে দিউন ধরছে, আর আমি ভাজবার নাকছি।
আর
আজকে হইলো মহা অষ্টমী, একটু শাড়ি পরুম ঘুরবার যাম অঞ্জলি দিমু হেয়া না। প্রত্যেক বছরই আমি অষ্টমীর দিন অঞ্জলি দেই, কিন্তু এইবার আর হয়ে উঠলো না। বেবাক মানছে ঘুরবার নাকছে, অঞ্জলি দিবার নাকছে, আর আমি দেখো এখানে বসে খুন্তি নাড়বার নাকছি। অঞ্জলি দিবার পারিনি, তাও মনটাই জন্মের খুশি, কারণ দাদাই বাড়ি আইবো।
তো
আজকে কি কি ভাজলাম নও তোমাকে দেখাই। কুমড়া ভাজা, ডাইলের বড়া, হাতে রয়েছে টেস্টি টেস্টি বক ফুল ভাজা, আর রয়েছে কুমড়া ফুল আর মাছ ভাজা।
হা আ
তো বন্ধুরা আমাগো নাগাল কি তোমাগো বাড়িতে এমন পাঁচ ছয় রকমের ভাজা হয় পূজার পাঁচটা দিন?
কম আরে
কমেন্টে কিন্তু অবশ্যই কইও। আরে খাড়াও খাড়াও, তোমরা কি ভাবছো খালি পাঁচ রকমের ভাজা?
না
না না, আজকে আমার বাড়ির হাওয়াটাই গরম, কারণ হাতে রয়েছে আবার দুধ কচু পাতা দিয়ে ছুড়ু ইসা মাছ ভাপা।
কারণ
আর একখান কথা কই, আজকে অষ্টমী আর আমরা কেহেন নিকে মাছ পেঁয়াজ রসুন খাইবেন না, কারণ আগে কোনোদিনও অষ্টমীতে আমরা অঞ্জলি দিতাম না। হেন নিকে পূজার পাঁচটা দিনই মেলা পদের রান্না হইতো।
হে এই
এইদিকে আমার রান্নাও কমপ্লিট, আর এইদিকে বাড়ির মোড়ল বাইতে বউ নিয়েও হাজির। আর আহুনের নগে নগে ওর ফাইজলেমি শুরু। দেহ চাইয়া নাইয়া মাথা মুছা ডুকুরো সময় নাই, থালে গুনে নিয়ে খাওয়া চালু।
থাই
তার এসে বাবাকে মিলে খাইবার বইয়ে পড়ছি। তোমাকে একখান জিনিস দেখাই, এটা হইলো আমার থাল আর এটা হইলো আমার দাদার থালে। এবারে বাবা গুসাই মনে হয় খাইবার বইছে। আলপনা রে তরে আর এখন পাই কিডা, দাদাই বাইতে আইছে, তার উপরে আবার অষ্টমীর রাত ঘুরতে না গেলে হইব? বাইরে বাই ঘুরতে যাওনের নাম শুনলেই আমার বাহন দেবের পেটে তাত লাগে, তাই ওর একটু পেটটা ভরে খাওয়াইয়া রওনা দিলাম। আর এইটা হইলো আমাকে পাকুয়ার রাস্তা। গ্রাম অঞ্চলের পূজাটা একটু অন্যরকম, প্যান্ডেলে লাইন পড়া ভিড় নাই, জায়গায় জায়গায় সাংস্কৃতিক অনুষ্ঠান আর ছোট ছোট রাস্তা দাঁড় দিয়ে মেলা। আর আজকে দাদাই আর আমি আইছি নালাগোলা, আর আই হে এই বাস স্ট্যান্ডের পূজাটা দেখে আমি তো পুরাই অবাক। বাইরে গুনে এত সুন্দর লাগবার নাকছে, চোখ তো আমার এবারে জলমলাই উঠছে।
সে হাই কিন্তু
ন তোমাকে ভিতরে নইয়ে দেখা মন মরা হয়ে আইছিলাম, কিন্তু সত্যি ভাবি নেই যে নালাগোলা এত সুন্দর পূজা হয়। আমি আগে কোনোদিনও নালাগোলা ঠাকুর দেখবার আহি নেই, এবারই প্রথম। প্যান্ডেলটা একবার দেখছুনি, বড় বড় প্যান্ডেলের থিনে এক অংশও কম নাই। তো নও অন্দরমহল মানে ভিতরের পরিবেশটা তোমাকে একটু দেখাই। বড় বড় প্যান্ডেলে ঢুয়ার এড়াই সমস্যা, ডুহে ডুয়ে এদিক ওদিক তাকাইয়া ছবি তুলুম কি।
ইডুসিনা পানের থেকে চুন খসলেই খালি বেড়ারা বাসিতে ফু দেয়।
প্যান্ডেলটা কেমবাই বানাইছে দেখো, পলা শাখা আরে বাস, আবার আয়নাও আছে দেখি।
আ আই
আয়নায় মুখ খান দেইহা আমি তো পুরাই অবাক।
গাম
গামের সুড়ে নাহের জায়গায় মুখ আর মুহের জায়গায় নাক এডে গেছে। এই মুখ দেখাই আর লাভ নাই, নও এখন দেখাই তোমাকে মায়ের মুখ খান।
বাই
বাইরে ভাই এই যে মায়ের মুখ খান যা বানাইছে, প্রতিমা দেখে তো আমার মুখের ভাষাই নাই, একেবারে অতুলনীয়।
সে
তো তোমরা কিডা কিডা এই নালাগোলা এই মায়ের মুখ খান দেখছো কমেন্টে কিন্তু অবশ্যই কইও। এই যে দেখো এই সুন্দরীর নগর দেখা করার নিগে আজকে আমার নালাগোলা পাক্কা দুইটা বছর পর অন্যকে আমার দেখা হলো আজকে।
এই পাহা বি
বিয়ে অউনের পর আইজও গেল কাইলও গেল আর আমাকে কথা ভুইলেও গেল।
এই যে যে এক ঝলক দেখলাম, আবার যে কবে দেখা হইব তার কোনো ঠিক ঠিকানাই নাই।
তার এসে দাদাই দেশের বাড়ির ফুচকা খাইবো দেহে বাবাকটিতে মিলে ফুচকা টুচকা খাইয়া বান্ধবীরে বাইক হইয়া বাড়ির দিকে রওনা দিলাম।
তো
বন্ধুরা নালাগোলা থেকে কিরা কিরা আমার ভিডিও দেখো কমেন্টে কিন্তু অবশ্যই কইও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুগণকে শেয়ার করে একটা ফলো করে দিও। বাই।